জুলাই বিপ্লবের মূলত মালিক ছিল যারা শহীদ হয়েছে তারা, যে সমস্ত প্রায় চোদ্দশোর মতো বাংলাদেশের ছাত্র জনতা যারা শহীদ হয়েছে, প্রকৃত মালিক হচ্ছে তারা। প্রকৃত মালিক হচ্ছে যারা এখনো বিভিন্ন হসপিটালে কাতরাচ্ছে, যাদের চোখ অন্ধ হয়ে গিয়েছে, যাদের পা ভেঙে গিয়েছে, হাত উঠে চলে গিয়েছে, তারা হচ্ছে প্রকৃত মালিক। এর পরবর্তীতে যদি বলেন, এদেশের সর্ববৃহৎ জাতীয়তাবাদী দল দীর্ঘ সতেরো বছর আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, গুম হয়েছে, খুন হয়েছে। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া পঁচাত্তর ছিয়াত্তর বছর বয়সেও জেলে গিয়েছে। অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানকে তার মেরুদণ্ড ভেঙে দিয়েছে, বিএনপির সংগ্রামী মহাসচিব তেরো বার করে জেলে গিয়েছে। আমরা মনে করি তারা সহ জুলাইয়ে যে ছাত্ররা নেতৃত্ব দিয়েছে প্রত্যেকেই হচ্ছে এই জুলাইয়ের প্রকৃত মালিক। এখানে এই মালিকানা নিয়ে আমি মনে করি একাত্তরে যেরকম মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করা হয়েছে, ঠিক একইভাবে চব্বিশের এই জুলাইকে নিয়েও কেউ যেন ব্যবসা করতে না পারে, এই ব্যাপারে আমরা প্রত্যেকেই সোচ্চার হচ্ছি। প্রকৃত মালিক হচ্ছে বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী যত শক্তি ছিল তারা প্রত্যেকেই এই জুলাইয়ের মালিক।
গতকাল যে জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয়েছে সেটা জামাত প্রত্যাখ্যান করেছে অনেকটা, বা তারা মেনে নিতে পারছে না, সেই জায়গা থেকে কি বলবেন?
এটা জামাতের বিষয়, আমরা এটা স্বাগত জানিয়েছি। এটাই আমি বলতে পারি, প্রত্যেক দলেরই ভিন্ন ভিন্ন চিন্তা মতামত থাকতে পারে, সেটা এটা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া। আমি এই জায়গায় কিছু বলতে চাই না, সম্পূর্ণভাবে ব্যক্ত করতে পারবো না, তবে অনেকটা বলতে পারেন যে বেহেশতের সুখ অনুভব করছি। কারণ আমরা দীর্ঘ সতেরো বছর দোজকের মধ্যে ছিলাম। দোজকের যে যন্ত্রণা, সেটা সেটা যে কত কঠিন এবং কত কষ্টকর, এইটা মনে হয় জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা নেতা কর্মী প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত, প্রতিটা ক্ষণ এই সতেরো বছর অনুভব করেছে। সেই কারণেই আজকে এই জুলাই, বিশেষ করে গত দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে এই মাফিয়া, এই ফ্যাসিস্ট সরকারের পতনের পর আমরা সেই বেহেশতের সুখ অনুভব করছি। সেটাই আজকে এক বছর পর আমরা আবার নতুন ভাবে এই বিজয় উদযাপন করছি। এটা অত্যন্ত সুখের, আনন্দের। এটা যারা একমাত্র এই সুখ মানে অনুভব করছে তারাই একমাত্র এটা বুঝতে পারবে, ফ্যাসিস্টরা এটা কখনো অনুভব করবে না।
আবার গতবার এই দিনের ঠিক আগের দিন মানে চারই আগস্ট আর আজকের দিনটা মানে কম্পেয়ার করলে, মানে যদি সে না পালিয়ে যেত, তার পতন না হতো, তাহলে কেমন হতো?
যদি সে তার পতন হতেই হতো, হয়তো পাঁচই জুলাই হোক আর মানে পরবর্তী পাঁচই জুলাই হোক, শেখ হাসিনাকে যেতেই হতো।
পরেই হোক,
শেখ হাসিনা আর ক্ষমতায় থাকার কোনো অধিকার তার ছিল না। সে হয়তো আরো বেশি জুলুম নির্যাতন করত, সেইটার একটু আগে অবসান হয়েছে। তবে শেখ হাসিনাকে জাতীয়তাবাদী দল বিদায় করে ছাড়তই, এটাই হচ্ছে আমাদের অভিজ্ঞতা।
তারেক রহমানের নতুন যে স্লোগান তারুণ্যের ভোট ধানের শীষই হোক, কি বলবেন আপনি?
আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনারা জানেন তিনি শুধু একজন নেতা না, তিনি একজন রাষ্ট্রনায়কের মতো। দীর্ঘদিন তার, বিশেষ করে এই বিগত এক বছর, তার আগে তার বক্তৃতা বিবৃতি বন্ধ ছিল বিভিন্ন মিডিয়া, ইভেন সোশ্যাল মিডিয়া পর্যন্ত। সেই জন্য এই জাতি দেখতে পারে নাই, কিন্তু বিগত এক বছর ব্যবহার এই জাতি দেখতে পাচ্ছে তিনি কতটা স্টেটসম্যানের মতো বক্তব্য দিয়েছে। কাজেই সর্বশেষ তার বক্তব্য তারুণ্যের নতুন ভোট ধানের শীষে হোক, এটা আমরা স্বাগত জানাই।
আপা, এনসিপি বারবারই আপনাদেরকে বলে চাঁদাবাজ, কিন্তু তাদের
দেখেন, এনসিপি অত্যন্ত নতুন, একেবারে এখন পর্যন্ত তারা নিবন্ধন হয় নাই, একেবারে তরুণদের একটি দল। তাদের কোনো বিষয়কে আমরা খুব বেশি গুরুত্ব দিতে চাই না। তারা এক অসংখ্য ভুল করছে, অসংখ্য চাঁদাবাজি করছে। আমরা মনে করি এই জায়গা থেকে তারা ফিরে আসবে, একটা সুন্দর রাজনীতির পথে তারা হাঁটবে, এটাই হলো তাদের কাছে আমাদের প্রত্যাশা।
আজকের এই আন্দোলনে এসেছি, আজকে যে বিজয়ে আমরা পতাকা নিয়ে এসেছি, আজকের যে বিজয়, এটা এক বছরের বিজয়। ফেসিবাদ সরকার আজকে দেশ ছেড়ে পালিয়েছে, তারা আজকে ভারতবর্ষে দেখুক যে আমাদের এই বিজয় আনন্দ, আমাদের এই র্যালি আজকে কত সাকসেস হচ্ছে, পূরণ হতে যাচ্ছে।
প্রিয় ভাইরা, আমরা আমাদের সমাবেশ শুরু করছি। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হচ্ছেন গণতান্ত্রিক আন্দোলনের আপোষহীন নেতৃত্ব, আমাদের সকলের অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন।
আমি ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক এবং কাউন্সিলর। আমি আমার মেয়েদেরকে নিয়ে আজকে এখানে আসছি বিজয় র্যালি করার জন্য।
আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের প্রধান নেতা আফরোজা আব্বাস ভাবি এবং সুলতান আপা, আমাদের হেলেন হেলেন জেরিন আপা, তাদের নেতৃত্বে আমরা আজকে এই মহানগরের নেতৃত্ব দিতে আসছি।
প্রিয় ভাইরা,
আপনারা দোয়া করবেন যে আগামী এক বছরে যে নির্বাচনী ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারিতে, এই ফেব্রুয়ারিতে এই এক বছরে যেন বিএনপি আবার যেন তাদেরকে গুছিয়ে বাংলাদেশের মাটিতে সঠিকভাবে বেগম খালেদা জিয়া নেতৃত্ব দিতে পারে এবং তারেক জিয়া নেতৃত্ব দিতে পারে, তাদের নেতৃত্বে আমরা আগামী দিনগুলো আগাবো এবং ভবিষ্যতে আমরা যেন আমরা নিজেরাও নেতা এমপি প্রার্থী, আমাদের তারেক জিয়া যাদেরকে এমপি নমিনেশন দিব তাদেরকে নিয়ে আমরা কাজ করব।
বন্ধুরা, আমাদের সম্মানিত চেয়ারম্যান ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের এক অনন্য প্রেরণা, দিন রাত সুদূর লন্ডন থেকে যিনি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ঢাকা গণতন্ত্রের পুনরুদ্ধার আর গণতন্ত্রের জন্য লড়াইয়ের যিনি সার্বক্ষণিক আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন, আজকের এই বিশাল র্যালি
এটা আমার বলা। আর আজকের যারা লাখো লক্ষ মানুষ শহীদ হয়েছে তাদের শ্রদ্ধা নিবেদন জানাচ্ছি। তাদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে, এই দেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতা আমরা যেন ধরে রাখতে পারি সেই জন্য তারেক জিয়াকে অবশ্যই বাংলাদেশে এসে প্রতিষ্ঠিত করতে হবে, আমাদের প্রমাণ করতে হবে।
আমরা এই আজকে আনন্দ মিছিলে এসে এসেছি। আমরা সতেরো বছর এই হাসিনাকে সরাবার জন্য আমরা অনেক নির্যাতন নির্যাতন শিকার হয়েছি। আমাদের আমরা এই আগস্ট মাসে, গত বছর আগস্ট মাসে বাচ্চার আন্দোলনে নেমেছিল এই এনসিপিরা, কিন্তু ওরা একা শুধু আন্দোলন করে নাই, এখানে আমাদের বিএনপির অনেক লোক, মহিলারা আমরা আন্দোলন করেছি, জনগণ নেমে এসেছিল। তারেক জিয়ার নির্দেশে আমরা সবাই মাঠে নেমে আন্দোলন করে, ওরা ইচ্ছা করে অনেক পুলিশ, র্যাব, ডিবি দিয়ে এই হাসিনা স্বৈরাচার অনেক অনেক ছাত্রদেরকে মেরে ফেলেছে। আমরা এই অনেক অনেক কষ্টের শিকার হয়েছি। আজকে আমরা অনেক অনেকের বাচ্চা হারিয়েছে, বাপ হারিয়েছে, মা হারিয়েছে, কিন্তু আমরা এই দুঃখ কিভাবে সইব? আমরা সইব, আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাচ্ছি। এই ইউনূসের ইউনূস আমাদেরকে একটা সুষ্ঠু নির্বাচনের আশা দিয়েছে, আশা করি আমরা সেই নির্বাচনের জন্য আমরা প্রস্তুত থাকবো। তাই আমরা আজকে খুশি র্যালি, বাংলাদেশের নতুন করে স্বাধীন স্বাধীনতা অর্জন করেছে। আপনারা আমাদের দোয়া করবেন, আমরা সরিয়েছি, হাসিনাকে সরিয়েছি, এটাই আমাদের সৌভাগ্য।
আপা, আপনারা যে মিছিলে আসলেন, এই মিছিল থেকে দেশবাসীকে কি বার্তা দিতে চান?
আমরা দেশবাসীকে দিতে চাচ্ছি যে আমরা যে স্বৈরাচার হাসিনাকে যে সরিয়েছি, আমাদের এই এইটাই বড় কথা। আমরা একটা সুষ্ঠু নির্বাচন দিতে যাচ্ছি দেশবাসীকে।